এই যে দেখেন ভাইয়া পুষ্পা থ্রি পিস ভাইয়া, উন্নাটাও দেখেন মারাত্মক। দেখছেন ভাই ক্যামেরা কিরকম আসে জানি না ভাই, কিন্তু দেখেন একদম কাজগুলা উন্না তো কিন্তু খুব চমৎকার ভাবে কারো কাজগুলা করা আছে।
দাম পড়বে মাত্র
একটু এই যে টাইলসে দিলাম আমি, আপনি কালো বলে বোঝা যাচ্ছে না, একটু কাজটা দেখাই দেন। এক কথা ইউনিক কালেকশন ভাই, দেখেন একদম চমৎকার ভরপুর কাজ করা কিন্তু রয়েছে। এই যে দেখেন এক কথা অসাধারণ, দেখেন চোখ জুড়িয়ে যাবে ভাই, একদম কাজগুলা নিখুঁত, একদম পিওর কটন কাপড়।
এগারোশো পঞ্চাশ টাকা। খুবই
এরকম ওড়না কিন্তু আপনার সচরাচর দেখতে পাবেন না ভাই। দেখেন একদম আনকমন কালেকশন দেখাবো আজকে ভাই, শুধু ভিডিওটা দেখতে থাকেন
কালার। আর ওড়নাতে সবই গর্জিয়াস কাজ,
প্রত্যেকটাতেই, কারণ ওড়নাটাই কিন্তু এখন মানুষের থ্রি পিসের থেকে ভাই ওড়নার কাজটাই দেখে। দেখছেন এই যে দেখেন ভাই,
অনেক ডিজাইন আছে,
এই হোয়াইট গোল্ডের অনেক ডিজাইন আছে ভাই। এইগুলার বলবেন যে চোখ বন্ধ করে ভাই খালি দেন।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঈদ উপলক্ষে আমরা ইউনিক কিছু কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি, নিত্য নতুন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। বিস্তারিত আমরা রুল মামা এবং তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কি সে আইটেম।
আজকে সব পাকিস্তানি ড্রেস দেখাবো ভাই।
আচ্ছা,
জর্জেটের উপরে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছিলেন এবং হাই কোয়ালিটি চাচ্ছিলেন, সব রকম কোয়ালিটি কিন্তু আজকে দেখাবো আপনাদের।
জি
ডিজাইন কত প্রকার খালি দেখবেন ভাইয়া, দাম মাল দেখাবো, রেট বলবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রত্যেকটা মালের রেট আমরা কিন্তু বলে দিই ভাই, প্রত্যেকটা মালের রেট বলে দিব, আপনারা খালি দেখবেন। প্রথমেই দেখাবো ভাইয়া পুষ্পা,
দামটা থাকবে আকর্ষণ,
দামটা খুবই আকর্ষণীয় থাকবে এবং কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন ভাইয়া। এই যে দেখেন ভাইয়া পুষ্পা থ্রি পিস ভাইয়া, একেবারে একদম সেন্সিটিভ টাইপের কাপড় ভাইয়া, খুবই চমৎকার। এই যে দেখেন ওড়নাটাও দেখেন মারাত্মক। দেখছেন ভাই ক্যামেরায় কিরকম আসে জানি না ভাই, কিন্তু দেখেন একদম কাজগুলা ওড়না তো কিন্তু খুব চমৎকার ভাবে কারো কাজগুলা করা আছে।
দাম পড়বে মাত্র
একটু এই যে টাইলসে দিলাম আমি, আপনি কালো বলে বোঝা যাচ্ছে না, একটু কাজটা দেখাই দেন। দেখছেন পুষ্পা, দামটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
জি,
এটার মধ্যে রেড এবং ব্ল্যাক দুইটা কালার হবে এবং দুইটাই চলে, এই জন্য এই দুইটা কালারে আমরা আপনাদের জন্য চয়েস করেছি।
এই দুটাই চলে রাখছি,
এরকম এইগুলারই ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইন আপনারা ভিডিও কল দিবেন, দেখে নিতে পারবেন ভাইয়া। এটা হচ্ছে পুষ্পা থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস। এবার দেখাবো ভাইয়া হচ্ছে আপনার আরেকটা থ্রি পিস, এটা পুরা সিকোয়েন্সের উপরে কাজ করা, এক কথা ইউনিক কালেকশন ভাই। দেখেন একদম চমৎকার ভরপুর কাজ করা কিন্তু রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ফাটাফাটি, এক কথায় একদম ম্যাচিং করা এবং ভরপুর কাজ ভাই। দেখছেন
দাম পড়বে
এটার দাম পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া।
হোয়াইট আছে, দেখো তো হোয়াইট।
হ্যাঁ, এটার হোয়াইট কালার আছে, হোয়াইট কালারও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেম, এই যে দেখেন ক্যাটালগটা। এটার মধ্যে আরেকটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, যারা শৌখিন তারা কিন্তু এই কালার চাই ভাই। এই জন্য আমরা এবার কিন্তু সব রকম কালেকশন নিয়ে আসছি, শুধু দেখানোর অভাবে ভাই। আপনারা কল দিবেন, কল দিলে কিন্তু সব রকম কালেকশন পাইবেন। দেখেন ভাইয়া, এক কথা অসাধারণ, দেখেন চোখ জুড়িয়ে যাবে ভাই, একদম কাজগুলা নিখুঁত। উন্নাটা দেখেন ভাইয়া, উন্না দেখলেই তো মনে হইব যে শুধু উন্নাটার দাম হইব না, এরকম আকর্ষণীয় দামে দিব ভাই। দেখছেন?
হলো এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইয়া, ওইটার এটা রেটটা হবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা পিস হবে ভাই। এই যে এটার এটার মধ্যে আপনার টোটাল তিনটা কালার,
আটচল্লিশ না মামা, পাঁচশো আটচল্লিশ।
হ্যাঁ তিনটা কালার। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে একটা হোয়াইট দেখালাম, একটা ম্যাজেন্টা কালার দেখালাম, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাকটা খোলো তো, ব্ল্যাক খোলো।
এটা হচ্ছে একদম পিওর সুতি কাপড় ভাইয়া, একদম পিওর কটন কাপড়, এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, খুবই সাশ্রয়
পিওর সুতি এবং সেলোয়ার গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ এক কথায়, এরকম ওড়না কিন্তু আপনার সচরাচর দেখতে পাবেন না ভাই। দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক হোয়াইট।
এরকম দামের মধ্যে।
এই যে দেখেন একটা ব্ল্যাক কালার পাবেন, একটা ম্যাজেন্টা কালার পাবেন এবং একটা হোয়াইট কালার পাবেন। এটা তিনটা কালার হবে ভাই। এবার দেখাবো ভাই, এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি, একদম আনকমন কালেকশন দেখাবো আজকে ভাই, শুধু ভিডিওটা দেখতে থাকেন।
কালার
এটা ফোর পিস ভাই, সেলোয়ারের কাপড় এবং হচ্ছে আপনার যে সেমিজের কাপড়, হ্যাঁ ইনারের কাপড়, সেটা দুইটাই থাকে ভাইয়া।
ইনারের কাপড়, ইনারের কাপড়।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, মাত্র চোদ্দশো বিশ টাকা পিস।
কালার হবে পাঁচটা।
এই যে দেখেন পাঁচটা কালার হবে, একটা হচ্ছে আপনার সবুজ কালার হবে, জলপাই, গোলাপি এবং হচ্ছে আপনার ম্যাজেন্টা, এরকম আনকমন অনেক কালার আছে ভাই।
আপনারা শুধু ভিডিও কল দিবেন, কত ডিজাইনের মাল আছে দেখাবো।
আচ্ছা এটা পড়বে আপনার পাকিস্তানি লাক্সারি, মাত্র চোদ্দশো বিশ টাকা পিস।
এটা কোনো
দেখেন ভাইয়া, দেখছেন একদম ওভার কাজ করা, ব্যাক পার্টেও কিন্তু আপনার কাজ করা রয়েছে। এটা হাতের কাপড়টা দেখছেন, এই যে হাতের কাপড়টা সাইডে, হ্যাঁ, এবং এই যে আপনার দেখেন যেই ইনার ফলসের
হাতেও কাজ করা আছে।
ব্যাক পার্টও কাজ করা আছে।
কাপড়টা, এটা কিন্তু আপনার একদম একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছে ভাইয়া, আপনার আর আলাদাভাবে ইয়ে করতে হবে না।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, এটার সাথে কিন্তু আপনি এই যে পাইপিং গুলা, পায়ের যে এগুলো, এগুলো কারু কাজ করা রয়েছে, আপনি ইচ্ছা করলে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, তো কাজটা দেখাই দেন ভাই, ভরপুর কাজ।
পনেরোশো।
হ্যাঁ এটা মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা পিস। এই যে দেখেন এটা হচ্ছে সেম ক্যাটালগটা, পনেরোশো পিসের কিন্তু আপনার এই যে দেখেন, এই যে এগুলোরও কালার ভাই, আমি মাত্র একটা ডিজাইন দেখাইতেছি, এরকম অসংখ্য ডিজাইন আছে, শুধু কল দিবেন ভাই।
অনেক কালার আছে।
যে এটাই আছে তা না, এই এই কোয়ালিটির আরো আপনার বিশটা আইটেম আছে, বিশটা আইটেম আছে।
এটাই আছে তা না। জি জি জি, অসংখ্য ডিজাইন আছে, শুধু কল দিবেন, শুধু চাইবেন যে ভাই দেখান। এই যে দেখেন
আর ওনাতে সবই গর্জিয়াস কাজ।
প্রত্যেকটাতেই, কারণ উন্নাটাই কিন্তু এখন মানুষের থ্রি পিসের থেকে ভাই উন্নার কাজটাই দেখে। দেখছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ,
প্রতিটাতে চারটা করে কালার হবে, এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। এটা প্রতি তেরোশো পঞ্চাশ টাকা পিস ভাই।
তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা করে,
এরকম এক একটা ডিজাইনও কিন্তু আলাদা আলাদা হবে ভাইয়া প্রত্যেকটা থ্রি পিসের। আরেকটা খুলে দেখাই ভাই।
ডিজাইন দেখতে হলে আমাদের ভিডিও কল দিতে,
হ্যাঁ,
ভিডিও কলে দেখবে কত ডিজাইন লাগে।
এই যে দেখেন ভাইয়া,
তেরোশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস। দেখেন পুরা ইউনিক কালেকশন, দেখছেন একদম টিস্যু কাপড়ের উপরে ভাইয়া, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন তেরোশো পঞ্চাশ টাকা, ডিজাইনের অভাব নাই।
এবার হোয়াইট গোল্ড দেখো, হোয়াইট গোল্ড,
আচ্ছা দেন হোয়াইট গোল্ড। এবার দেখাবো আমরা হোয়াইট গোল্ড। এই যে দেখেন ভাই, দেখছেন চমৎকার, ভরপুর একদম।
হোয়াইট গোল্ডের অনেক ডিজাইন আছে,
এই হোয়াইট গোল্ডের অনেক ডিজাইন আছে ভাই।
কাজে কাজে তফাৎ,
জি, ডিজাইন এবং কাপড় একই পাবেন, একটু ডিজাইন গুলো একটু ব্যবধান আছে, কাজের তফাৎ।
কাপড়টা একই পাবেন, কাজের তফাৎ।
এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট গোল্ড, এটা পাবেন প্রতি পিস মাত্র চোদ্দশো টাকা পিস, চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো টাকা পিস।
হোয়াইট গোল্ডের আরেকটি ডিজাইন খুলতে হোয়াইট গোল্ড
আচ্ছা, হোয়াইট গোল্ডের আরেকটা,
খোলো, একটা খোলো, একটা খোলো।
আমরা দেখাতে পারি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এখন এক মিনিটের অনেক দাম ভাই, এখনই সিজন, এই জন্য আসলে আমরা চেষ্টা করছি শর্টকাটে একটু কোয়ালিটি গুলা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা একবার দেখাইছি তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড, চোদ্দশো টাকা প্রতি পিস পড়বে। এটার আরেকটা ডিজাইন দেখাই, দেখছেন যেমন ডিজাইন দেখলে আসলে আপনি এইগুলার বলবেন যে চোখ বন্ধ করে ভাই খালি দেন। এই যে দেখেন এটা আপনার পায়ের কাছে যদি মনে করেন এই যে ডিজাইন গুলা সেলোয়ারের কাজ করা, এটা হচ্ছে ওড়না।
সেলার কাজ, সেলার কাজ,
আর কাপড়ের কথা নাই বললাম ভাই, ধরলে বুঝতে পারবেন, হেভি সফট। এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা পিস, হোয়াইট গোল্ড মাত্র চোদ্দশো টাকা পিস।
এটা হোয়াইট গোল্ড।
এটারও দেখেন কালার আছে দুই চার পাঁচ ছয় সাতটা কালার টোটাল। একটা দেখালাম, আর এখানে আরো ছয়টা কালার আছে। হ্যাঁ এটা দেখাইছি। আর একটা আর একটা দামি কালেকশন আছে ভাই, দামিটা একটু দেখাই না দেখা যায়, টিস্যু কাপড়ের উপরে অর্গ্যানজা কাপড়, গ্লাক্সি।
এটা পাকিস্তানি গ্লাক্সি।
হ্যাঁ, বাইশশো একুশ,
হলো উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ দাগ, পঞ্চাশ দাগ, উনিশশো
দেখছেন একদম ফাটাফাটি গর্জিয়াস কাজ। এই যে দেখেন এটা হাতের কাপড়, হাতের আহ এরকম থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার বানাবেন, বানানোর সাইডে কিন্তু পাইপিংটা দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোর পিস। এই যে দেখেন, তো এই যে দেখছেন হাতের মধ্যে আপনার এরকম এই সুন্দর করে আপনার চৌড়া করে দিতে পারবেন। ইনারের কাপড় এবং হচ্ছে আপনার আহ সেলোয়ারের কাপড় দুইটাই আছে।
এই জিমিচু আজ দেখাতে হবে না, জিমিচু ওটা ওটা আরেকটা ভিডিও
দেখছেন গর্জিয়াস কাজ, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পিস,
জিমিচু আরেকটা ভিডিও দিও, আরেকটা এত আইটেম দেখাতে পারবা
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পিস।
তো, অনেক ডিজাইন আছে
আচ্ছা আজকে কয়েকটা দেখাই দিই, এখন না কিনলে কিনবো কবে?
কটনের উপরে।
হ্যাঁ, এটা পিওর কটন কাপড়ের উপর। দেখছেন ভাইয়া অসাধারণ, পুরা একদম পিওর কটন কাপড়ের উপরে।
প্যানেলে কাজ আছে,
নিচেও কিন্তু কাটওয়ার্কের, এখন কিন্তু এটাই হচ্ছে আপনার সুপার হিট, যে নিচে কাটওয়ার্কের কাজ করা রয়েছে পিওর কটন কাপড়ের উপরে ভাইয়া। ওড়নাটাও দেখেন এক কটাই সুপার হিট কালেকশন ভাইয়া, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পিস।
এক হাজার পঞ্চাশ টাকা,
দেখছেন
কালার আছে তিনটা।
এই যে তিনটা কালার ভাইয়া, একটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপের, একটা হচ্ছে আপনার এগুলা you colour গুলো কিন্তু আনকমন ভাই, তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
ভাইয়া আরো অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা সময় পেলে আরো দেখাবো আপনাদেরকে।
আগামী দিনের জন্য।
শুধু আমাদের চ্যানেলগুলা দেখবেন, ভিডিওগুলা দেখবেন এবং ঘরে বসে মাল, দোকানে বসে মাল কিনে আপনারা সুন্দর মতো বিজনেস করতে পারবেন। এই একটা মাসে কিন্তু সিজন, তাই অযথা ঘোরাঘুরি না করে দোকানে বসে সুন্দরভাবে বিজনেস করবেন এবং মাল নিয়ে সুন্দরভাবে ঘরে বসে কিন্তু মালগুলা সুন্দরভাবে সেল করতে পারবেন। এবং বিদেশে যারা আছেন তারাও কিন্তু এই মালগুলা নিয়ে দেখা গেল চিন্তা ভাবনা করছেন যে এই মালগুলা কোথা থেকে নিব, অনেকে জাকাত দিবেন, অনেকে মনে করেন যে আত্মীয় স্বজনদেরকে দিবেন, এই জন্য আসলে একটা নির্ভরশীল একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন আপনারা, সেটা কিন্তু আপনারা এই চ্যানেল দেখবেন, আমাদের ভিডিওগুলা দেখবেন, কমেন্টগুলা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এতটুকুই আজকে। কল করবেন দেশে এবং দেশের বাইরে যারা আছেন, কল করে সুন্দরভাবে দেখে শুনে মালগুলা নিতে পারবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি নিতে পারেন। হাতে পেয়ে টাকা পেড করবেন, কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আমাদের সবাই সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আমাদের ভিডিও চেক দেবেন, আর হচ্ছে দরকার হলে ভিডিও কল দেবেন, ডাইরেক্ট আপনার মালগুলো নিয়ে নিতে পারবেন। এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ফলো করবেন, যে যেটা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে হচ্ছে ফলো করবেন আর হাই এন্টারপ্রাইজে পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।